আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে রেসিপি হলো ডিম দিয়ে কোকোলা নুডলস। আমার রেসিপিটা দেখলে খুব সহজে ঝটপট করে ডিম দিয়ে কোকোলা নুডলসটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। কড়াইয়ে বসে আমি তেল দিয়ে দিলাম। আমাদের এই জায়গায় কারেন্ট ছিল না তখন, তাই অফ ক্যামেরায় গাজর, আলু, টমেটো, পেঁয়াজ এগুলো ভালো করে ভেজে নিলাম। যেহেতু আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম দুইটা ডিম। এখন সবগুলো উপকরণের সাথে ডিমটা ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম, কাঁচামরিচ। আমি ক্যাপসিকামটা আগে দিয়ে নিই, আগে দিলে সবুজ কালারটা থাকে না, আমার কাছে ভালো লাগে না, তাই আমি ক্যাপসিকামটা পরে দিই। এখন ক্যাপসিকামটা আলু, টমেটো, গাজর, ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছি আমরা মেশানো হয়ে গেছে। এখন আমি নুডলসটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এখন নুডলসটা সবগুলো উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিব। নুডলস রান্না করতে কিন্তু তেমন সময় লাগে না, খুব অল্প কিছু উপকরণ থাকলেই খুব সহজে ঝটপট করে রান্না করতে পারবেন। বাসায় হঠাৎ করে কোনো মেহমান আসলো, ঝটপট করে কোকোলা নুডলসটা ডিম দিয়ে রান্না করতে পারবেন। বাচ্চাদের টিফিনের জন্য, বিকেলে নাস্তার জন্য তৈরি করতে পারবেন। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে টাইপলাইনে রেখে দেবেন, আর অনুরোধ রইল না টেনে ভিডিওটা ফুল দেখবেন। এখন দিয়ে দিলাম ম্যাজিক মশলা। আমি নুডলস রান্না করলে কিন্তু নুডলসের মশলাটাও দিই, আবার ম্যাজিক মশলা আলাদা ওইটাও দিই, তাহলে নুডলসটা খেতে অনেক ভালো লাগে। আমি যেভাবে নুডলস রান্না করছি সবগুলো টিপস যদি ফলো করেন, নুডলসের স্বাদটা বহুগুণ বেড়ে যায়, খেতেও অনেক ভালো লাগে। আমার কিন্তু রান্না করা শেষ। আপনাদের কাছ থেকে দেখায় নুডলসটা কত সুন্দর জোরজোড়া হয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বাসায় একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিটা যদি ফুল দেখেন, সবগুলো টিপস যদি ফলো করেন, অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু বাসায় ঝটপট করে নুডলসটা তৈরি করতে পারবেন। আর যাকেই তৈরি করে খাওয়াবেন সবাই আপনার প্রশংসা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।